হ্যালো এভরিওয়ান, আমার আরেকটি ফেসবুক ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো এটা তো ছিল গতকালের ভিডিও, তো আজকে আমি আপলোড করছি। আর সেদিন কালকে ছিল আমাদের বিয়ে বাড়ি, আর বিয়ে বাড়ি আমার যাওয়া ঠিক ছিল না, কারণ আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল। যেহেতু আমার শ্বশুর শাশুড়ি কেউ যাচ্ছে না, ওদের খুব শরীর খারাপ। আর বিয়ে বাড়িটা ছিল এদের একদম নিজের মধ্যে, মানে না গেলে হয়তো খুব খারাপ হতো। তাই ও, আমার হাজব্যান্ড আর আমি দুজনে মিলেই গিয়েছিলাম। তো শরীর খারাপের মধ্যেও যতটা পেরেছি যে মানে ভিডিও করারও চেষ্টা করেছি। আর দেখো, এখানে আমি শাড়িটা পিন আপ করে রেখে দিয়েছি। এটা করে রাখলে না আমার খুব সুবিধা ওই হয়, আর ওই শাড়ি পরতে পরতে পিন আপ করতে একটু খুব অসুবিধা হয়। আর ওখানে দেখো, এখানে আমার মেকআপটা একদম কমপ্লিট হয়ে গেছে, হয়ে আমি শাড়িও পরে নিয়েছি। আর মেকআপের সময় আর ভিডিও করিনি। তো তোমরা যদি এই মেকআপ লুকটা আমার ভালো লাগে তাহলে বলো, আমি একদিন নিশ্চয়ই করে দেখাবো। আর এই মেকআপ লুকটা আমি একটু অন্যরকম করার চেষ্টা করেছি, সাবেকিয়ানার একটু ওরকম করার চেষ্টা করেছি।
তো দেখো, এটা হচ্ছে আমার বিয়েবাড়ির একদম ফাইনাল লুক। তো একটু সাবেকিয়ানা সাজার চেষ্টা করেছি যতটা পেরেছি। হ্যাঁ জানি ব্লাউজটা হয়নি, কারণ এর সাথে ব্লাউজটা একটু লুজ হয়েছে, তাই হলো না ওটা, আমি অন্য ব্লাউজ দিয়েই পরলাম। জানি না কতটা কি পেরেছি। তো কীরকম লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে? আমার এই ফুল লুকটা দেখো, এটা হচ্ছে আমার একদম ফুল লুক। তো চলো, আমি তো একদম রেডি হয়ে গেছি, ওখানে গিয়ে কথা হবে। একেবারে গাড়ি চলে এসেছে, ঝটপট উঠে যায়। জানি না আর কীরকম লাগছে, অবশ্যই জানিও। এই যে এটা হচ্ছে আমার ফাইনাল লুক, জানি না কতটা কি পেরেছি। দেখো আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই জানিও। এই যে আমি এখন রেডি হয়ে গেছি, আর গাড়ি ওখানে আমাদের চলে এসেছে, যে বটুয়া নিয়ে নিয়েছি। তো চলো তাহলে যাই, চলো। হচ্ছে এর লুক, এই যে এটা হচ্ছে এর লুক।
সেজেছে বাঙালি আনি, ওই জন্য ওকে বাঙালি আনা সাজিয়েছি।
মা আসছি, আমরা গিফট না নিয়েই চলে যাচ্ছিলাম, এই যে গিফট না নিয়েই বিয়ে বাড়ি। এই যে গাড়ি এসে গেছে।
ওই তো লাইট জ্বলছে, কিচ্ছু লাইট জ্বলছে না, পুরো অন্ধকার মন্দির।
শিবিরা কি তোমাকে পাঠিয়ে দেবো?
আর এখানে দেখো আমরা গাড়ি থেকে নেমেও গেছি। তো বিয়েবাড়িটা ছিল আমাদের কলকাতার দমদমে, একদম প্রপার লোকেশানে। তো যেতে কোনো অসুবিধা হয়নি। নেমে আমরা এই যে গেট দিয়ে ঢুকছিলাম, আর তখনও সেরকম মোটামুটি কেউ আসেনি, কারণ আমরা একটু আগেই পৌঁছে গিয়েছিলাম। কারণ যেহেতু আমরা দূর থেকে যাচ্ছি, তো রাস্তায় জ্যাম বা কিছু হবে, তো আমরা একটু আগে গিয়েছিলাম, তারপরেই সবাই চলে এসেছিলো। তাও আমাদের আসার আগে কিছুজন চলে এসেছিলো। তো তারপর আমরা একটু বসলাম এখানে।
তো এই যে বসেছি, বসে আমার মানে ক্যামেরা খুললেই মানে মেয়েরা যেরকম নিজেকে দেখে আর ও সেই রকম নিজেকে দেখেই যায় যে মানে ঠিকঠাক আছে কি না। তো এই যে আমি এখানে বসেছিলাম, তো আর আমি তো দুপুরবেলায় সেই রকম কিছু খাইও নি, কারণ এত জ্বর সর্দি তোমরা জানোই, তো কিছু খেতে পারছিলাম না। আর স্টার্টারে অনেক কিছু ছিল, তো তার মধ্যে আমি বললাম যে আমি সেরকম কিছুই খাবো না। তো তাও ও জানি না কী কী আনছিল। আর এখানে এই যে বেবিকর্ন ছিল আর চিকেন পকোড়া ছিল, তাও আমি জাস্ট এটা একটা খেয়েছি বেবিকর্ন, যেহেতু আমার চাইনিজ ফেভারিট। আর ওইগুলো সবই খেয়েছে। আর আমার মুখে না কিছুই খেতে ভালো লাগছিলো, মনে হচ্ছিলো একটু অন্যরকম খাই। তারপরে দেখলাম পাপড়ি চাট করেছে, তো ওই জন্য আমি বললাম ঠিক আছে তাহলে এক প্লেট পাপড়ি চাট এনে দাও, ওটাই একটু খাই। আর পাপড়ি চাটটা আমি খেয়েছি, ওটাই একমাত্র আমার ভালো লাগলো, আর কিছুই আমার ভালো লাগেনি খেতে, কারণ মুখে একদম কোনো স্বাদ নেই। তারপরে ও তো অফিস এসেছিলো, তাই আমি বললাম ঠিক আছে তোমার যদি ভালো লাগে তুমি আর এক প্লেট আনো। তারপরে ও আর এক প্লেট নিয়ে খাচ্ছিলো। আর একটু বাইরেও বেরিয়েছিল ওরা, বললো ঠিক আছে একটু বাইরে বেরিয়ে হেঁটে আসে। আর ওই যে ওইটা ছিল বিয়েবাড়ি, তোমরা যেটা দেখলে। আর এখানে আমি বললাম ঠিক আছে আমি একা একা বসে কী করবো, তাহলে চলো আমিও তোমাদের সাথে যাই। আমিও মোটামুটি একটু বেরিয়েছিলাম, আর বেশিক্ষণ থাকিনি, যেহেতু বাইরে ঠান্ডা ছিল, আমার খুব কষ্ট হচ্ছিলো তাই। আর এই দেখো এইটা হচ্ছে বিয়েবাড়ির ভিতরটা, মানে ভিতরে। আর তারপরেই ব্রাইড চলে এসেছিলো, আর এসে সবাই সাথে মানে ফটো, ক্যামেরাম্যানও যেহেতু এসেও গিয়েছিলো, তাই সবাই সাথেই ফটো তুলছিল। আর এটা হচ্ছে বিয়ের জায়গাটা, বিয়ের মণ্ডপ। আর বিয়ের মণ্ডপটাও খুব সুন্দর লাগছিল, মানে সিম্পলের ওপর খুব সুন্দর লাগছিল। আর যে বিয়ের লগনটা ছিল রাত 2টো থেকে অনেক দেরিতে, তো এখানে আমাদের ফিরতেও হবে, সেই জন্য এই যে এটা হচ্ছে বুফে কাউন্টার, কিন্তু আমরা বুফে কাউন্টারে খাইনি, কারণ মানে ওরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে খাওয়াটা আমার পক্ষে কালকে একটু অসম্ভবই ছিল, কারণ শরীরটাও ঠিক লাগছিলো না।
এখনই খাবে নাকি?
আর ও বলছিলো আমি অফিস থেকে এসেছি, এসে আমি এরকম দাঁড়িয়ে খেতে পারবো না। তো ও এই যে আর এখানে বড় এসে গিয়েছিলো, বুফে কাউন্টার যেখানে ছিল ওখানে জানালা থেকেই দেখছিলাম আর কি, যেখানে বরের গাড়িও চলে এসেছিলো, মানে ব্যান্ড পার্টিও করেছিলো ছোটোখাটো মতো। আর তারপরে আমি বলছি চলো চলো এখানে দাঁড়িয়ে কাজ নেই। আর ওখানে গিয়ে দেখছি বর ঢুকেও গেছে। আর এই যে এইটা হচ্ছে বরমশাই। তো মানে আমাদের যেহেতু মেয়ের তরফ থেকে নিমন্ত্রণ ছিল তাহলে, আর ওর বিয়ে হয়েছে উড়িষ্যায়, ঠিক আছে, মানে ছেলের বাড়ি উড়িষ্যায়। তো এই যে এখানে বসার জায়গাও, বসার অ্যারেঞ্জমেন্টও ছিল, মানে বুফে কাউন্টারও ছিল, আর উপরে একটা ছোটো মানে ছোটো প্যান্ডেল করে বসার জায়গাও ছিল, যে যারা দাঁড়িয়ে খেতে পারবে না তাদের জন্য বসার জায়গাও ছিল। তো আমি ও বড় মা মানে বাড়ির সবাই যারা যারা দাঁড়িয়ে মোটামুটি খেতে একটু প্রবলেম হয় তারা আমরা বসেই খেয়েছি, আমরা আর বুফেতে খাইনি, কারণ এই শাড়ি পরে ভারী প্লেট নিয়ে দাঁড়িয়ে ওরকম আমি পারি না খেতে। আর এখানেই তো দেখো প্লেটও দিয়ে দিয়েছে। আর মেনুর মধ্যে এই তো নানপুরি ছিল, নানপুরির সাথে খাওয়ার জন্য ছোলার ডাল ছিল, আর তারপরে একটা চিকেনের পকোড়া টাইপের এরকম ছিল, আর তারপরে সাদা ভাত করেছিল, সাদা ভাতের সাথে মানে ভেজ ডাল, ভেজ ডালের পরে বেগুনি সুন্দরী বা কিছু একটা ছিল, আর মাছের কালিয়া ছিল। এগুলোর আমি কোনোটাই নিইনি, ও নিয়েছে, ঠিক আছে। আর তারপরেই ছিল রাইস আর মাটন। আমি রাইস আর এক পিস জাস্ট মটনটা খেয়েছি, আমার একদমই ভালো লাগছিলো। আর এখানে ছিল মানে চাটনি আর পাঁপড়, এটাই বলতে গেলে শুধু আমি খেয়েছি। আর খেয়ে এই যেখানে মিষ্টিও ছিল, একটা জাস্ট মিষ্টি খেয়েছি। আর এখানে আইসক্রিম বুফেতে ছিল, কিন্তু আইসক্রিম আমি একদমই খাইনি। আর এখানে এসে দাঁড়িয়েছি ওর জন্য, বললো তাহলে যাও তুমি আমার জন্য একটা আইসক্রিম এনে দাও। আমি ওর জন্যই আইসক্রিম এনেছি, আমি তো আইসক্রিমে মুখও দিইনি, তাহলে বোধহয় আমি একদম শেষ। তো এখানে ও আইসক্রিম খাচ্ছে দেখো, তারপরে আমি নিতে না নিতেই ও চলে এসেছে। মানে এতটাই মানে ভাবছি, বলছি যে তুমি খাবে না, দাঁড়াও তো মানে তোমাকে দেখিয়ে দেখিয়ে খাবো এরকম। তো যাই হোক, এখানে অনেক আইসক্রিমের এখানে ভিড়ও হয়েছিল খুব। তারপরে তো আমরা আইসক্রিম খেয়ে আমরা গাড়িতে মানে বসে গিয়েছিলাম আর বাড়িও চলে এসেছিলাম। তো যাই হোক, এসে আর ক্লিপটা নেওয়া হয়নি, ওটা আমি ছোটো ভিডিওতেই দেবো। তো এই ভিডিওটা এই পর্যন্তই থাকলো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।